সবাইকে শুভেচ্ছা। আমি উচ্ছল। আমি এসেছিলাম অ্যাপেক্সে জুতা কেনার জন্য। এখন দেখছি অফার নাই, অফার শেষ। কালকেই শোনা যাচ্ছিল অফার অফার অফার, অ্যাপেক্সে অফার, এখন নেই অফার। বাবা, ওই উপরে বলটা একটু পেরে দাও তো।
ওয়াও, সুন্দর হচ্ছে তো বাবা, বাহ সুন্দর হচ্ছে। ওয়াও,
এখানে এখানে খেলতে খেলা যাবে না। তেরো হাজার নয়শো নব্বই এটা হচ্ছে নয় তিন ভাগে দুই ভাগ পেমেন্ট করতে হবে, এক ভাগ ডিসকাউন্ট।
এখন
দেখো নিচেরটা, দেখো নিচেরটা।
এই বলটা সুন্দর অনেক।
কোন বলটা? কেন তোমার বাসা বলটা সুন্দর না? বাসা বলটা হচ্ছে কি সুন্দর এটা? থ্রি।